আগামীর ওডিআই ক্যাপ্টেন পেয়ে গেল ভারত। রোহিত শর্মার পর তিনিই পাবেন দলের দায়িত্ব। হার্দিক কিন্তু নেই এই সম্ভাবনার তালিকায়। কাকে আগামীর ওডিআই ক্যাপ্টেন করবে ইন্ডিয়া? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদন। গত এক মাসের মধ্যে ভারতীয় ক্রিকেট দলের অনেক কিছুই বদলে গেছে। যেভাবে দলের থেকে ট্রফির খরা কেটেছে, সেভাবেই বদলে গেছে কোচের নাম। এমনকি টি টোয়েন্টি দল থেকে তিন মহাতারকা অবসরও নিয়ে ফেলেছেন। সেই তালিকায় নাম রয়েছে দেশের বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন রোহিত শর্মার। এরপরই জল্পনা শুরু হয় যে রোহিতের অবর্তমানে ভারতীয় দলের দায়িত্ব কার হাতে যাবে। তবে বিসিসিআই যে হার্দিক পান্ডিয়ার ব্যাপারে একটা মনস্থির করেই রেখেছিল, সেটা আগে থেকে বোঝা গিয়েছিল। তাকে টি টোয়েন্টি বিশ্বকাপেও ভারতীয় দলের সহ অধিনায়ক করে পাঠানো হয়েছিল। টি টোয়েন্টি বিশ্বকাপে হার্দিক বল হাতে আট ম্যাচে এগারো উইকেট নিয়েছেন এবং ব্যাট হাতে ছয় ম্যাচে মোট একশো চুয়াল্লিশ রান করেছেন। আর সেসব দেখিয়েই রোহিতের জায়গায় হার্দিক পান্ডিয়াকেই আসন্ন টি টোয়েন্টি সিরিজে ভারতীয় দলের অধিনায়ক করে দিচ্ছে বিসিসিআই। তবে শোনা যাচ্ছে যে এবার আলাদা ফরম্যাটের ক্রিকেটে আলাদা আলাদা ক্যাপ্টেন রাখবে দল। সেই কারণেই হয়তো আসন্ন সিরিজে কে এল রাহুলকে ভারতের একদিনের দলের অধিনায়কও ঘোষণা করা হয়েছে। যদিও আনুষ্ঠানিকভাবে একথা ঘোষণা করেনি ভারতীয় ক্রিকেট বোর্ড। বিসিসিআই এর এক সূত্র একথা সংবাদ মাধ্যমকে জানিয়েছে। কে এল রাহুল ভারতের উইকেট রক্ষক ব্যাটার, তবে রোহিত এখনও একদিনের ক্রিকেট থেকে অবসর নেননি। তিনি কে এল রাহুলের অধিনায়কত্বে খেলবেন কিনা সেটা নিয়েও প্রশ্ন রয়েছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
গত বছরে অর্থাৎ মাত্র কয়েক মাস আগে দু হাজার তেইশের নভেম্বরে রোহিতের নেতৃত্বে ভারতীয় দল একদিনের বিশ্বকাপে দুর্দান্ত খেলেছিল। অপরাজিত থেকে ফাইনালে উঠেছিল দল। বিশ্বকাপে একের পর এক সেরা সব দলকে হারিয়েছিল রোহিত শর্মার ব্রিগেড। সেই রোহিতের পরিবর্তে কে এল রাহুল একদিনের ক্রিকেট দলের অধিনায়ক হিসেবে কতটা নিজেকে উজাড় করতে পারবেন, আর সেই পদ কোন যোগ্যতার ভিত্তিতে দেওয়া হচ্ছে, সেই প্রশ্ন অবশ্য ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। তাই এখন নিশ্চিত জানতে অপেক্ষা করতে হবে বোর্ডের ঘোষণার জন্য। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।